স্যার, নজরে বাংলা অফিসিয়ালে আপনাকে স্বাগত। স্যার, DA মামলার যে পর্ব তা একদম অন্তিম পর্যায়ে এসে ঠেকে গেছে এবং আপনাদের থেকে লিখিত যে রিটেন পিটিশন সেটা জমা দেওয়া হয়ে গেছে। আগামী 27 তারিখ সুপ্রিম কোর্ট খুলতে চলেছে। আপনারা কি আশঙ্কা করছেন এই রায় কি 27 তারিখের পরেই কবে দেওয়া সম্ভব?
আমরা তো এক মাস মনে করেছি যে লাগবে, সেক্ষেত্রে গত 8ই সেপ্টেম্বর মামলাটা শেষ হয়েছে। তারপরে সরকার পক্ষ এবং আমাদের পক্ষ থেকেও যে রিটেন সাবমিশন শেষ হয়ে গেছে। আসল কথা, অক্টোবর মাসের ফার্স্ট উইকে পুজো উপলক্ষে, দুর্গাপুজো উপলক্ষে বন্ধ ছিল। তারপরে সপ্তাহ অর্থাৎ লক্ষ্মী পুজোর যে সপ্তাহটা এবং তারপরে সপ্তাহটা, দুটো সপ্তাহ পরপর খোলা ছিল। এই যে রানিং যে সপ্তাহটা, সেটা সুপ্রিম কোর্ট বন্ধ। তা আমরা ভেবেছিলাম যে অক্টোবর মাসের ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড উইকে হয়তো প্রকাশ পেতে পারত, হয়নি। এটা তো আমাদের অনুমান, আমরা তো কনফার্ম না। তা এবার আবার আশা করছি এই সপ্তাহটা যেহেতু ছুটি, আবার 27 তারিখে সুপ্রিম কোর্ট খুলছে, 27 থেকে 31 পর্যন্ত সুপ্রিম কোর্ট খোলা থাকবে। অক্টোবর মাসে যদি বের হয়, এর মধ্যে বেরোলে আমরা আগামী বৃহস্পতিবার বা শুক্রবারই সেটা জেনে যাব, কারণ কজ লিস্টে সেটা প্রকাশ পাবে। আর যদি মানে অক্টোবরে না বেরোয় তাহলে নভেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, এই নভেম্বরের মিডিল অফ নভেম্বর অর্থাৎ সেকেন্ড উইকের মধ্যে আশা করছি বের হবে। আগামী সপ্তাহ বেরোতে পারে, নভেম্বরের ফার্স্ট উইকেও বেরোতে পারে, ফার্স্ট উইকে না বললে সেকেন্ড উইকে বেরোতে পারে। এগুলো সবসময় আমরা কি করছি, আমাদের অনুমানটা এখনও পর্যন্ত সেটা কাছাকাছি যায়নি, কেন কোনো ইনফরমেশন আমরা পাইনি। তবে যেদিনই বেরোক সেটা আমরা জেনে যাব এবং কর্মচারীদের পক্ষেই আমাদের আশা যে এই DA মামলার রায় আসবে।
স্যার, আমরা পূর্বের যা হিসাব দেখেছি এবং বর্তমানে যা আমরা জানি তার তো করে আমরা ওয়াকিবহল এটাই যে রায় আপনাদের পক্ষেই যেতে চলেছে। কিন্তু স্যার, প্রশ্ন হচ্ছে, রায় আপনাদের পক্ষে যাওয়ার সত্ত্বেও শাসক দল যেখানে চর্যাবৃত্তির সরকার, দুর্বৃত্তদের সরকার, তারা যদি আপনাদের বিপক্ষে যায় এবং আপনাদেরকে DA দিতে বাধ্য না হয়, না দেয়, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কী?
এখানে তো DA তো আমাদের দিচ্ছিল না বলেই বর্তমান যে সরকার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসছে, আমরা লক্ষ্য করেছি সরকার বিগত বাম আমলে যেভাবে DA দেওয়া হতো তার থেকেও একদম এমনভাবে সরকারি কর্মচারীদের ডিএটা দেওয়া শুরু করে যেটা এক প্রকার DA না দেওয়াটাই আমরা মনে করেছি, অর্থাৎ DA আমাদের দিতই না বলতে গেলে। তাহলে সেক্ষেত্রে আমরা বারংবার সরকারের কাছে পিটিশন জমা দিয়েছি, আন্দোলন করেছি, কিন্তু কর্ণপাত করেনি বলেই তো আমরা মামলায় গিয়েছি। এবং মামলায় যেতে গেলে আমরা তো প্রথমেই আমরা সুপ্রিম কোর্টে যেতে পারবো না, কতগুলো তো ক্রাইটেরিয়া আছে একটা মামলায়। আমরা খোদ রাজ্য সরকারি কর্মচারী, তাই ট্রাইব্যুনালে গেছি। ট্রাইব্যুনাল পরবর্তী আমরা উচ্চ আদালতে গেছি। উচ্চ আদালত থেকে সরকার যখন পরপর 6টা মামলাতে হেরেছে, আর কোনো পথ নেই, তখন তারা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে মামলাটা দীর্ঘদিন মানে ডিলে হয়েছে। তার পরবর্তীকালে যে থার্ড বেঞ্চ, মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ পরপর পরপর শুনানি করে মামলাটা শেষ হয় এবং শেষ পরবর্তী রিজার্ভে রাখে। অর্থাৎ যেহেতু মামলার রায়টা বড় হবে তাই রিজার্ভে রেখেছে। 8ই সেপ্টেম্বর শেষ হয়ে গেছে। তারপরে আমাদের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে রিট পিটিশনও দেওয়া হয়ে গেছে। এবার শুধু রায়টা অপেক্ষায় আমরা রয়েছি। সুপ্রিম কোর্ট যদি রায় দেয় সরকারি কর্মচারীদের পক্ষে যে DA দিতে হবে, কোনো বাধা আমাদেরকে আটকাতে পারবে না, সেটা আমরা কিন্তু বুঝে নেব। কারণ আমাদের পক্ষে সবকটা কর্মচারী সংগঠন সহ সাধারণ কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী তখন কিন্তু ক্ষিপ্ত হয়ে যাবে এবং এমন আন্দোলন করা হবে যাতে সরকার DA দিতে বাধ্য হয়, কারণ সর্বোচ্চ আদালতের রায় আছে। আর যদি না দেয় তার পরিপ্রেক্ষিতে আমরা কন্টেম করব। একটা নির্দিষ্ট সময় তো দেবে, সেই সময়ের মধ্যে আমরা আন্দোলন করে সরকারকে সতর্ক করব। তবুও সতর্ক সরকার না দিলে আমরা আদালত অবমাননা করব এবং এই আদালত অবমাননার পরিপ্রেক্ষিতে রুল জারি হলে পরে একটা নির্দিষ্ট সময় আবারও দেবে, তার মধ্যে না দিলে তাহলে কিন্তু তাদের, অর্থাৎ এখানে তো মুখ্যমন্ত্রী বিরুদ্ধে আমরা কিছু কোর্টে কিছু করতে পারবো না। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ Chief Secretary, Finance Secretary, যেটার বিরুদ্ধে আমাদের আদালত অবমাননা হাইকোর্টে এখনও বহাল আছে, সেই বহাল অবস্থায় তারা সুপ্রিম কোর্টে গেছে। এবার সুপ্রিম কোর্টেও কিন্তু আমরা ওই Chief Secretary, ফিনান্স সেক্রেটারির নামে আদালত অবমাননা করব। তাদের কিন্তু জেলে যেতেও হতে পারে যদি নির্দিষ্ট ওই সময়ের মধ্যে ডিএটা না দেয়। এখানে কে কি বলল না বলল সেটা কোনো এসে যায় না, আমাদের DA দিতেই হবে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, আমাদের দর্শকের অনেকেই যারা সরকারি কর্মচারী আছেন, আপনারা তো রিটার্ন পিটিশন জমা দিয়ে দিয়েছেন, এবং কোন শ্রেণীর কর্মচারীরা কী হারে DA পাবে এবং পেনশনাররা কোন হারে DA পাবে সেটা যদি একটু বলেন খুব উপকার হয়।
হ্যাঁ, ব্যাপারটা হলো এখন অনেক ধরনের কর্মচারী তো আছে, সরকারি কর্মচারী। আমরা যেমন সরকারি কর্মচারীদের পরিসংখ্যানটা আমাদের জানা আছে বলে আমরা দিতে পারি। শিক্ষক সমাজ আছে, বোর্ড কর্পোরেশন আছে, তারা নিজেরা নিজেরাই তারা হিসেব করবে। আমরা পরিষ্কার বলেছি যে 1 জুলাই 2009 থেকে 1/1/19 পর্যন্ত যার যেখানে বেসিক সেই বেসিকে ক্যালকুলেশন করতে হবে। টোটাল যে ডিএটা আছে সেটা কর্মচারী সমাজের কাছকে তুলে দিতে হবে। এখানে আমরা যেটা মামলা করার সময় আমরা দেখেছি যে একজন গ্রুপ ডি কী ধরনের মানে বেতন পাচ্ছে। আমাদের পঞ্চম বেতন কমিশনের মামলা, কিন্তু এখানে চতুর্থ বেতন কমিশনেও অনেক কর্মচারী আছে যারা রিটায়ারও করে গেছে। চতুর্থ বেতন কমিশনের যে মামলার যে ১ নম্বর স্কেল ছিল সেটা ছিল মাত্র ৮০০ টাকা, ৮০০ টাকা। সেখান থেকে ১২০০ টাকা পর্যন্ত একটা স্ল্যাব ছিল, ওর মধ্যে বেতনটা ছিল। আর গ্রুপ সি ২৬০০ টাকা থেকে ৪১৭৫ টাকা ছিল, এটা চতুর্থ বেতন কমিশন। সেটা জাম্প করে পঞ্চম বেতন কমিশনে যখন ঢুকেছে, একজন গ্রুপ ডির ছিল ৬৬০০ আর একজন সি গ্রুপ অর্থাৎ ক্লারিক্যাল জব যারা করতো ৮৮৪০ টাকা ছিল। এখন গ্রুপ ডি ব্যাপারটা হচ্ছে তাদের যদি কোয়ালিফিকেশন না থাকে তাহলে তারা ওই যে গ্রুপ ডি বিলং করে, শুধুমাত্র তাদের গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এইভাবে তারা একটা করে ইনক্রিমেন্ট যোগে প্রমোশন বলবো না, মানে ওই ক্লারিক্যাল জবের যেতে পারে না, কিন্তু ওইভাবেই তাদের প্রমোশনটা হয়, group D, grade 1, grade 2, grade 3 এইভাবে। এখন সেক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে একজন যে ১/৭/২০০৯ মোটামুটি ইনক্রিমেন্ট যোগে ৭,০০০ সামথিং তাদের বেসিকটা হচ্ছে, ৬,০০৬ টাকা, ওই ৭,০০০ যে সামথিং যে বেসিক ৭,০৫০ ৫৩ এরকমের মধ্যে হচ্ছে। এই যে বেসিকটা কিন্তু একজন গ্রুপ ডিও জানবে। আমরা সেটা হিসাব করে দেখেছি ইনক্রিমেন্ট যোগে, ওখান থেকে তাদেরকে ক্যালকুলেশন করে ১/১/১৯ আনতে হবে, তাতে যে পরিমাণ তাদের মানে টোটাল ডিএটা হবে সেটা তারা পাবে। আবার সি গ্রুপের ব্যাপারটা আছে, সি গ্রুপের ক্ষেত্রে ৮,৮৪০ টাকায় তারা ঢুকেছে স্টার্টিং পয়েন্ট। এখন তাদেরও ওই ৩% করে দিয়ে তারা যদি ওই সময় ঢোকে ১০ বছরের মধ্যে তাদের প্রমোশন নেই, তারা কিন্তু আবার ওই ঠিক ইনক্রিমেন্ট পাবে। এই ইনক্রিমেন্ট পেতে পেতে তাদেরও ১/৭/২০০৯-এ তাদের হচ্ছে এই প্রায় ১০,০০০ টাকার মতো তাদের স্কেলটা হচ্ছে। এই ১০,০০০ টাকার মতো যে স্কেলটা আছে তার উপর ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে একদম সেই ডিএটা তারা পাবে। এরপরে আরও অনেক ধাপে ধাপে কর্মচারী আছে, আমরা সেটা বলেছি সবার তো বেসিক আমরা জানি না, জানবো কীভাবে। বেসিকটা হচ্ছে ১/৭/২০০৯, ১/৭/২০০৯, ১/৭/২০০৯, এটা বারবার বলে দিচ্ছি। এখান থেকে ক্যালকুলেশন আনতে হবে। তবে সবথেকে করুণ অবস্থা হবে যে অবসরপ্রাপ্ত কর্মচারীদের। অবসরপ্রাপ্ত কর্মচারীদেরকে ২০ বছর চাকরি করার পর কারো যদি সাপোজ একজন গ্রুপ ডির ২০ বছর চাকরি করার পর ১২,০০০ টাকা তার বেসিক হলো, রিটায়ার করে গেল, সে তখন একদম অর্ধেক পেনশন পাবে, অর্থাৎ 6,000 টাকা পেনশন পাবে। এই 6,000 টাকা পেনশন পাবে, তারা ওই 6,000 টাকার উপর তখন ডিএটা ক্যালকুলেশন হবে। যদি 19-এর আগে রিটায়ার করে, সেখান থেকে 19 পর্যন্ত ওই যে 6,000 টাকার উপর হবে, কারণ তারা তো রিটায়ার করে গেছে। এবং তারা যখন যদি গত হয়ে যায়, তাহলে পরে আবার তার যে ফ্যামিলি পেনশন, সেই পেনশন 7 বছর ওই একই বেসিকটা থাকে, যে রিটায়ার করেছে তার যে বেসিক, যে ফ্যামিলি পেনশনার হবে তার যে বেসিক 7 বছর, তারপর আরও অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 3,000। অর্থাৎ স্বাভাবিকভাবে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ যদি ওই 1/7/2009 আগেই রিটায়ার করেছে, তার যে 1/7/2009 তার বেসিকটা অনেক কম হবে। সেখান থেকে 1/1/19 পর্যন্ত তাদের যে জেট টানতে হবে, সে পরিপ্রেক্ষিতে যেটা হবে সেটা তারা পাবে, সেটার পরিমাণটা খুব একটা বেশি না। তাই বলছি, সরকার যদি মানবিক হয়, সরকার তো সবসময় বলে আমরা মানবিক, আমরা দানবিক নই। আমরা এবার দানব না মানব, সেটা কিন্তু আমাদের কাছে পরীক্ষা দিতে হবে। এই যে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, কতটা দুঃখজনক ব্যাপার, তারা আমাদের বারংবার ফোন করছে, মলয়বাবু আমি যে পেনশনটা পাই আমার ওষুধেই চলে যায়, আমার মানে হাতে আর কিছু থাকে না।
একদম।
এই যে আপনারা যে মামলাটা করেছেন তাতে যে বকেয়াটা আমরা পাবো, সেই বকেয়াটা আমাদের অনেক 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 উপকারে লাগবে। আমরা কি পাবো, আমরা কি পাবো, আমরা কি পাবো, এই উক্তি আমরা বারবার শুনতে হচ্ছে। আমরা তাদেরকে আশা দিচ্ছি, কেন আশা দেব না? একটা মানে আমাদের দেশ একটা গণতান্ত্রিক দেশ, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, অনেক রাজ্য আছে তার মধ্যে একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, তারা All India Consumer Price Index অনুসারে ডিএটা দিচ্ছে না, কিন্তু অন্যান্য State Government দিচ্ছে, কেন্দ্রীয় সরকার দিচ্ছে। আমরা সেটা আইন মেনে, আদালত তো আবেগে চলে না, আদালত চলে আইনের পরিপ্রেক্ষিতে, মানে অর্থাৎ আইন কি বলেছে আমরা সেটা তুলে ধরতে পেরেছি। আমাদের মনে হয় মানে সর্বোচ্চ আদালত স্যাটিসফাই হয়েছে, সেই পরিপ্রেক্ষিতেই তিনি এবার রায়টা ঘোষণা করবে। এবার সর্বোচ্চ আদালত যদি সরকারকে বলে দেয় যে না, সরকারি কর্মচারীদের আইন মেনে যেভাবে ডিএটা দিতে হবে সেইটা মানে যাতে ক্যালকুলেশন করে দিয়ে দেয়, একটা নির্দিষ্ট সময় দেয়, তার মধ্যে সরকারকে দিতে হবে, সেটাই তো আশা করব। একটা গণতান্ত্রিক দেশ, এখন সেটা আমাদের সময়ের অপেক্ষা। হ্যাঁ, আমরা দেখব সময় মানে কি করছে রাজ্য সরকার, সেটা ওয়েট অ্যান্ড সি।